একেবারে জেতা মাছগুলো নিয়ে দিয়েছে, একেবারে ফ্রেশ নদীর মাছ, জেতা মাছ। আমরা এখনই দেখার চেষ্টা করবো যে কত টাকায় বিক্রি হয় ফ্রেশ। এই মুহূর্তে একেবারে নদীর ফ্রেশ জাগের কিছু মাছ আছে। কি মাছ ভাই? অসাধারণ, একেবারে তরতাজা মাছ। এখনই আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলো কত টাকায় বিক্রি হয় ঘাটে।
আয়ান আয়ান, এই যে আয়ান।
একেবারে জেতা মাছ আছে, জেতা। অসাধারণ চিংড়ি মাছ।
আই 2050, আই 50 কয়, আই 2050 হবে না। ভাই কত কইছে? পাইছে।
মাঝে রিডা মাছ আছে।
এই যে আইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট, যেখানে প্রতিদিন বেলা 11টা বাজে একেবারে ফ্রেশ জেলার যে মাছগুলো নিয়ে আসে সেগুলো ঘাটে ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। নদীর জাগের কিছু মাছ আসতেছে, আমরা দেখার চেষ্টা করবো এই মুহূর্তে। এই মুহূর্তে একেবারে নদীর ফ্রেশ জাগের কিছু মাছ আছে। কি মাছ ভাই? অসাধারণ, একেবারে তরতাজা মাছ। এখনই আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলো কত টাকায় বিক্রি হয় ঘাটে। এটা হচ্ছে আমাদের চাঁদপুরের লালপুর মাছঘাট, একেবারে নদীর পাড়ে।
অরিজিনাল ছিল না আয়ান। আয়ান কত কইছেন? হ্যাঁ, আয় 2000 কয়, 2000, 2100, 2200, 2300 কয়, 2300, আয় 2300 কয়, আয় 2300, 2400, আয় 2500 কয়, 2500, আয় 2600, আয় 2600 কয়, 2600, আয় 2600 কয়, আয় 2600 রুপিয়া আছে 50 কয়, আয় 2650, এই তোরা বাইরে, এই বাইরে, হ্যাঁ, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650 রুপিয়া আছে, আয় 2650, আয় 50 কয়, আয় 2650 নেন, আয় 2650, আয় 50 কয়, আয় 2650 রুপিয়া নাই, নাই 2650 রুপিয়া অরিজিনাল ছিল নো, আয় 2650 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, 2650 রুপিয়া নাই, নাই 2650 রুপিয়া, আয় 2650 রুপিয়া নাই, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700 কয়, 2700, আয় 2700 রুপিয়া আছে, আয় 2700 2800 কয়, 2800, আয় 2800 কয়, আয় 2800 কয়, 2800, আয় 2800 কয়, আয় 2800, অরিজিনাল ছিল তো এটা, আয় 2800 কয়, 2800, আয় 2800 কয়, 2800, আয় 2800 রুপিয়া কইবেন, আয় 2900, আয় 2900 কয়, আয় 2900 দুইজনে কয়, আয় 2900 কয়, 2900, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, আয় 2950 রুপিয়া নাই, নাই 2950 রুপিয়া, আয় 2950 রুপিয়া নাই, নাই, আয় 3000 কয়, 3000, আয় 3000 কয়, আয় 3100 কয়, 3100, আয় 3100 কয়, আয় 3100 কয়, 3100, আয় 3100 রুপিয়া নাই, হারা হারা হারা
উপরে ডালেন, উপরে ডালেন। মাছগুলো খুব ডহের। অ্যামেজিং ফিশ, আজকের দিনে আনছেন, ভালো হয়েছে।
এদে বেলসা এটা দে।
একেবারে টাটকা মাছ।
আরে ভাই একটু হারেন না ভাই, আপনি কেন আমার ডাকে আলাই দিতে আছেন?
এটি 500 টাকা 50, আয় 50 কয়, আয় 550 দুজন তিনজন, আয় 550 600, আয় 600 কয়, আয় 600 কয়, আয় 600 কয়, আয় 600 কয়, আয় 600 আয় 600 কয়, আয় 600 কয়, আয় 600 কয়, আয় নাই 600 কয় নাই।
3150 পাচ্ছেন না 3250?
আয়ান আয়ান, এই যে আয়ান, এই যে আয়ান, আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 50 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 আছে 1600 ভাই, আয় 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1750 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750 আছে 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, আয় 1800 আছে 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 রুপে আছে, 1900 রুপে, আয় 1900 রুপে আছে, আয় 1900 রুপে 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950 রুপে নাই, নাই 1950 রুপে, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, 2000, আয় 2000 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 রুপে নাই, 2100 রুপে কইবেন, 2100 রুপে কইবেন, 50 কয়, আয় 2150, আয় 50, 2200, 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 রুপে নাই, নাই 2200 রুপে নাই ভাই লন।
1700, আর 1700, 1800, 1800, সাড়ে লাগে আছে না? নাই নাই আর নাই। 1900 কয়। অনলাইনে মাছ বেচে।
1890 টাকা হয়েছে, 590, 90।
ভাই একটা রাহি, বেশি রাহি নাই।
আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400, আয় নাই 1400 নাই, 1400 কয়।
হ্যাঁ 2200 টাকা লাখ, 2200 টাকা
আরে ওর উপর ফ্যান কিনবি। আয় 1400 কয়, আয় 1400, আয় 50 বাবুল 50 দে।
একেবারে জেতা মাছগুলো নিয়ে এসেছে, একেবারে ফ্রেশ নদীর মাছ, জেতা মাছ। আমরা এখনই দেখার চেষ্টা করবো যে কত টাকায় বিক্রি হয় ফ্রেশ, অরিজিনাল ফ্রেশ চাঁদপুরের নদীর মাছ। মাছ যদিও কম, একেবারে নদীর জেতা মাছগুলো নিয়ে আসতেছে।
আয় কত কত কইছেন?
এ 900 টাকা লাখ, 900 টাকা লাখ,
আয় কত? 550, 50 টাকা, আর 600, 600 টাকা, আর 600, 601, 602, আর 650, 50, 700, 700, 800, 800 টাকা, আয় 800, 801, 802, আয় 800, আর 50, 50 টাকা, আর 900, 900 টাকা, আর 900, 901, 902, আর 950, 50 টাকা, আর 51, 950, 1000, 1000 টাকা, আর 1000, 1050, 50 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1101, 1102, আর 1100, আচ্ছা 1100 রুপে, আর 1100, 1100 টাকা, আর 1100, আচ্ছা 1100 রুপে, আর 1100 রুপে কইবেন? কইবেন? আচ্ছা 1100 রুপে কইবেন?
1101 1102 50 1150 850 উঠবে 1150 1150। হ্যাঁ মান্ডুলন।
কি হিসাবে দাম যে বেশি করে হারে দিব। একেবারে জেতা মাছ আছে, জেতা অসাধারণ চিংড়ি মাছ।
আয় 3000 কয় 3 টাকা 3000 আয় 3100 3200 কয় আয় 3200 3300 কয় আয় 3300 আয় 3300 কয় 33 টাকা 3300 কয় আয় 3300 কয় 33 টাকা আয় 3400 কয় আয় 3400 3500 কয় আয় 3500 আয় 3500 কয় 35 টাকা 3500 কয় আয় 3500 কয় 35 টাকা 3500 কয় আয় 3500 কয় 35 টাকা আয় 50 কয় আয় 3500 50 কয় টাকা 3550 কয় আয় 3700 কয় আয় 3700 আয় 3700 কয় 37 টাকা 3700 কয় 50 কয় আয় 3750 কয় 50 টাকা আয় 3750 কয় 3700 কয় আয় 3700 কয় 7 টাকা 3700 কয় আয় 3700 কয় 7 টাকা আয় 3700 কয় 7 টাকা 3700 আয় 3700 কয় 7 টাকা 3700 কয় আয় 3700 কয় 7 টাকা 3700 আয় 50 কয় আয় 3750 কয় টাকা আয় 3800 কয় আয় 3800 আয় 3800 কয় 8 টাকা 3800 কয় আয় 3800 কয় 8 টাকা 3800 আয় 3800 কয় আয় 3800 আয় 3900 কে আয় 3900 আয় 3900 আয় 3800 কয় আয় 3800 আয় 3800 কয় 8 টাকা আয় 3800 কয় 8 টাকা 3800 কয় আয় 3800 কয় 8 টাকা 3800 আয় 3800 কয় আয় 3800 আয় 3850 কয় আয় 3850 কয় আয় 3850 কয় টাকা আয় 3850 কয় আয় 3850 কয় টাকা 3850 কয় আয় 3850 কয় আয় 383900 আয় 3900 কয় আয় 3900 আয় 3900 টাকা 3900 কয় আয় 3900 কয় টাকা 3900 আয় 3900 কয় 4000 কয় 4000 আয় 4000 কে আয় 3900 কয় আয় 3900 4000 কে আয় 4000 আয় 3900 কে আয় 3900 আয় 3900 পে আছে আয় 3900 ওই বেটা ভাই এটা আয় 3900 কয় আয় 3900 আয় 3900 পে আছে আয় 3900 পে নাই আয় 3900 আয় 3900 কয় আয় 3900 আয় 3900 পে আছে আয় 3900 পে নাই।
চিংড়ি হালায় না নাই দেখলেন
ইয়া মমিন মমিন হ্যাঁ ইংলিশ কয় না এই যে কইব এখানে। আয় দেখলাম আয় ভাই কোন দুটা ভাই
তোমরা মাছ আর মাছ চুরি করতে আইছো।
আপনি কোন কোন দুটা? এ দুটা এ দুটা আয় 1500 আয় 1500 কাপড় টাকা 1500 কয় আয় 1500 কাপড় টাকা 1500 আয় 1500 কাপড় টাকা আয় 1500 কাপড় টাকা 1500 1600 কয় আয় 1600 কয় 16 টাকা 1600 আয় 1600 কয় 16 টাকা আয় 1600 কয় 16 টাকা 1600 আয় 1600 কয় 16 টাকা আয় 1600 কয় 16 টাকা 1600 কয়
মাল 1800 কয় 1800
আয় 1600 কয় 16 টাকা 1600 আয় 1600 কয় 16 টাকা আয় 1600 কয় রফিক আয় 1600 কয় 50 আয় 1600 কয় 16 টাকা আয় 1600 কয় 16 টাকা 1600 আয় 1600 কয় 16 টাকা 1600 কয় আয় 1600 কয় 16 টাকা আয় 1600 কয় আয় 1600 আয় 1600 কয় 16 টাকা 1600 কয়।
আয় 1600 কয় 16 টাকা, আয় 1600 কয় 16 টাকা, 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা, 1600 কয়, আয় 1600 কয় 16 টাকা, 1600 কয়।
আর 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 টাকা 2000 2000
আছে দাম কয় না, 2 কেজি আইব না, 2 কেজি বেশি বেশি হইব তো। আয় 1600 কয় 16 টাকা, 1600, আয় 1600 কয় 16 টাকা, হ্যাঁ আয় 1600 কয় 16 টাকা, 1600, আয় 1600 কয় বাইলন।
2000 1900 কয় 2000, একবারে 2000 কইছেন, ডাইরেক্ট করতাম না কইছেন, আরে কইছেন হ্যাঁ 1950 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 1950 নিজে বেড়ো, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় কোথাও
এ ভাই, ও ভাই দেখলাম 1600 নগদ দেখলাম ব্যাগ
এক রেডি করে আপনার মাছ কিনা উচিত মনে হয়।
এই সালম ভাই, সালম ভাই না ভাই 1200 কয়, ভাই 1200, ভাই 1300, ভাই 1400, ভাই 1400 কয়, ভাই 1400, ভাই 1400 কয়,
আরে ব্যাগ বেড়ার আগে লই ব্যাগ
ব্যাগ লয়ে আর পারে না মাছ
ভাই 1400, ভাই 1400 কয়,
এই কোনো তো নিলে ভাই
ভাই বীরের সময় আপনারা মাছ কিনতে ব্যাগ আপনারাই কেন?
ভাই 50 1500, ভাই 1500 কয়,
এই যে মাছ এক ব্যাগ বেচছি খারাপ রয়েছে।
ভাই 1500 কয়, ভাই 1500, ভাই 1500, ভাই ভাই 1500।
এ ভাই খারিটা হরান, এই খারিটা হরান,
এ ভাই এই খারিটা দেন, মাছ ডালেন, খারি দেন। ভাই 1500 কয়, ভাই 1500, ভাই 1500 কয়, ভাই 1500, ভাই 1500 কয়, ভাই নাই 1500 উপরে নাই, ভাই নাই 1500 উপরে, ভাই 1500 কয়, ভাই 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 নাই 1500 উপরে নাই, ভাই নাই 1500 উপরে,
একটু চাপান না, একটু চাপান। ভাই কত করছেন? ভাই কত? ভাই কত করছেন? ভাই কত করছেন? ভাই 1500 কয়, ভাই 1500, ভাই 1500 টাকা, 1500, 1600 কয় টাকা, 1600 কয় টাকা, 1600, ভাই 1600 কয় টাকা, 1600 কয়, ভাই 1600 কয় টাকা, 1600 কয় টাকা, 1600 কয়, ভাই 1600 কয় টাকা, ভাই 1600 কয় টাকা, 1600, ভাই 1600 কয় টাকা, 1600 কয়, ভাই 1600 কয় টাকা, 50 কয়, ভাই 1650 কয় টাকা, ভাই 1650 কয় টাকা, 1650 কয়, ভাই 1650 টাকা, ভাই 1650 50 টাকা, 1650 কয়, ভাই 16 ভর, ভাই মাছটি ভর, ভাই 1650 50 টাকা, ভাই 1650 50 টাকা, 1650, ভাই 1650 কয়, ভাই 1650 50 টাকা, ভাই 1600, ভাই এটা হরান না একটু,
ভাই 15 50, ভাই 50 কয়, ভাই 15 ভাই 1600 কয়, ভাই 1600, ভাই 50 কয়, ভাই 1650, ভাই 50 কয়, ভাই 1650, ভাই 50 কয়, ভাই 1650, ভাই নাই 50 17 17, ভাই 50, ভাই 1650, ভাই 50 কয়, ভাই নাই 50 উপরে নাই, ভাই নাই 50 উপরে, ভাই 50 17, ভাই 17 17, ভাই 1650 17 17, ভাই 1650 কয়, ভাই 1650, ভাই 50 কয়, ভাই 1650, ভাই বসে ওরা।
ভাই 1650 কয়, ভাই 1650 50 টাকা, ভাই 1650 কয়, ভাই 1650 50 টাকা, ভাই 1700 কয়, ভাই 1700 কয় 17 টাকা, ভাই 1700 কয় 17 টাকা, 1700, ভাই 1700 কয় 17 টাকা, 1700 কয়, ভাই 1700 কয় 17 টাকা, ভাই 1700 কয় 17 টাকা, 1700, ভাই 1700 কয়, ভাই 1680 টাকা দেন, ভাই 1700 কয়, ভাই 1700, ভাই 1700 কয় 17 টাকা, ভাই 1700 কয়, ভাই 1700, ভাই
এই সালম ভাইয়ের মাছ 1600 টাকা ভাই 1200 1300, ভাই 1400, ভাই 1500, ভাই 1600, ভাই 1700, ভাই 1800, ভাই 1800 কয়, ভাই 1800 ভাই 1800, ভাই 1800 কয়। এ ভাই গাড়িটা কই?
আই 2050, আই 50 কয়, আই 2050 হবে নাই নাই 2100 কয় 2100, আই 2100 কয়, আই 2100 কয় 2100, আই 2100 কয়, আই 2100 কয় 2100, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 50 কয়, আই 2250, আই 50 কয়, আই 2250 আছে, আই 2250, আই 2250 হবে নাই, আই 150 কয় 150, আই 150 কয়, আয় 150 কয়, 150 ভাই একটু দে, একটু ভাই মাছ কিনলে ওই সাইডে যান, হ্যাঁ ডালের সামনে যান, আমার ডাল তো কাস্টমার আইতে হবেন।
1800, 1800, ভাই 1800 1800 কয়, 1800, 1800 কয়, ভাই 1800 উপরে নাই, ভাই 1800 উপরে, ভাই 1800 বসে দেন, 1800, 1800 কয়, 1800, ভাই 1800 উপরে নাই, ভাই 1800 কয়, ভাই 1800 উপরে, ভাই 1800 কয়, ভাই নাই।
তো আমি
আই না, আপনি তার মূল যান না, আপনি এই সাইডে যান, এই সাইডে যান, এই সাইডে কিনেন, ওই যে আপনি মাছ কিনলে ওই সাইডে যান।
1800 কয়, 1800, 1850, 50, 1800 কয় 50, 50 ভাই, 1800 কয় 50, 1800 দুইজন, 1800 কয়, 1800, 1800 কয়, 1800 কয়, 1800, 1800 50 ভাই, 50, 1800 কয় 50, 1800 কয়, লন এটা 1800 কয়, 1800, 1800 1800, 1800 কয়, 1800, আর 1800 উপরে নাই, আর 1800 উপরে, এনি ব্যক্তি 1800 কয়, 1800, 1800 কয়, 1800, মাছ আছে ভাই, 1800 কয়, 1850, 50 বড় ভাই, ও মাই 50, 50, লন দেখলো, এটা কে আলামিনের?
আয় 150 কয় 150, আয় 150 কয় 150, আয় 150 কয় 150 রুপে আছে, আয় 150 রুপে, আয় 150 কয় 150 রুপে কইবেন, 150 রুপে আছে, আয় 150 কয় 150, আয় 150 কয়, আয় 150 রুপে নাই, নাই 150 রুপে, আয় 150 রুপে নাই, 150 কয় 150, আয় 150 কয়, আয় 150 কয় 150, আয় 150 রুপে নাই মাছ দেখ, আয় 150 কয় 150, আয় 150 কয়, আয় 150 কয় 150, আয় 150 রুপে নাই, নাই 150 রুপে, আয় 150 কয় 150, আয় 150 রুপে নাই, নাই 150 রুপে, আয় 150 কয় 150, আয় 150 কয়, আয় 150 কয় 150, আয় 150 কয় 150 রুপে নাই, নাই 150 রুপে নাই, নাই, আর দুইবার কম, দুইবার 150 রুপে আছে, আয় 150 রুপে নাই, হরা আসল হরা।
এই আলামিনের মাছ লেখ, এই 1850 টাকা নগদ ভাই চালু করেন
ওই 2250 টাকা লেখ, সাদাল বের মাছ।
ভাই, একটু উড়ান ভাই, বালতির পানি আছে ধুয়ে লিয়েন।
কেউ মাছ কিনেন না, অনেক মাছ হস্ত হইব একটু পরে, কালকে ঈদ তো হস্ত হইব।
ভাই 1700 কয়, ভাই 50, 1800, 1800 কয়, 1800, 1900, ভাই 1900 কয়, ভাই 1900, ভাই 1900 কয়, ভাই 1900, ভাই 1900 কয়, 2000, এখন এক কেজি বেশি আছে, 2000, ভাই 1900 কয়, ভাই 1900, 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 ভাই না 1900 উপরে নাই, ভাই না 1900 উপরে,
কত কইছেন? আয় কত? 1500, 1600, 1700, 1800 কয় 1800, আয় 1800 কয় 1800, আয় 1800 কয়, আয় 1800 কয় 1850 কয়, আয় 1850 রুপে আছে, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে নাই, নাই 1850 রুপে, আয় 1850 কয়, আয় 1850, আয় 1900 রুপে নাই, নাই 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050 রুপে আছে, আয় 2050 রুপে নাই, নাই 2050, 2100 কয় 2100, আয় 2100 কয়, আয় 2100 কয় 2100, আয় 2100 রুপে নাই, নাই 2100 রুপে।
ভাই 1900 কয়, ভাই 1900, ভাই 1900 কয়, ভাই 1900, ভাই 1900 ভাই 1900, ভাই 1900 কয়, ভাই 1900, ভাই 1900 কয়, ভাই না 1900 উপরে নাই, 2000 ভাই, 2000, 2000, দাম হয় না মিয়া, 2000 ভাই 1500, ভাই 1700, ভাই 1800, 1800, 1900, ভাই 1900 কয়, ভাই 1900, 2000, ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 ভাই ব্যাগলন, এই ব্যাগলন, নাগা সালম ভাই 2100 টাকা।
আয় 250, আয় 250 কা 250 টাকা, আয় 250, আয় 250 কা 2900, আয় 2900 কা 2900 টাকা, আয় 2900 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয় 3150, আয় 50 কয় 3150 কয় 3200 দুইজন, আয় 3200 কয় 32 3300, আয় 3300 কয় 50 কয় 3350, আয় 50 কয় 50 3400, আয় 3400 কয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500, আয় 3500 কয় 3500, আয় 3500 কয় 3500, আয় 3500 কয় 3500, আয় আছে 3500 রুপে 3500, আয় 3500 রুপে, আয় 3500, নাই 3500 রুপে, আয় কি লিগা আরো টাকা, আয় 3500 কা 3500, আয় 3500 কা 3500, আয় 36, 36 কা 3600, আয় 3600 কা 3600 ভাই লো, আয় আয় ভাই আয় ব্যাগ লো। ও তুই এটা নি কইছ?
ভাই ব্যাগ ভাই ব্যাগ ভাই ব্যাগ। এ বিতালের মাছ লাখ 3600, একটা চিংড়ি দিয়ে দিলাম না। আয় আমার হ্যাঁ ভাই, ও ভাই হয়তো খেয়াল করতে পারিনি ভাই।
মাছ তো কম, মাছ তো কম,
এই যে আসেন, এই যে আয়েন ব্যান্ডের মাল আইছে।
মাছ কম আর মাঝে রিডা মাছ আছে।
এই যে এই যে এই যে ব্যান্ডের রে। এই কোন কত কইছেন? কত কইছেন ব্যান্ডের দি? কত কইছেন ভাই? হয় একের দি কত কইছেন? কত? আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000, আয় 4100, আয় 41 কয় 4100, আয় কত কইছেন? আয় 45 কয় 4500, আয় 4500, আয় 4500, 4600, আয় 4600, 4800, আয় 4800, আয় 48 কয় 4800, আয় 4800, আয় 4800, 5000, আয় 5200, আয় 200 কয় 200 টাকা, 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 আয় 5200, 400, আয় 400 কয় 400 টাকা, আয় 5400, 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 500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500, আয় 500 কয় 600, আয় 600 কয় 600 টাকা, আয় 5600, আয় 700 কয় 700, আয় 5700, আয় 700 কয় 700 টাকা, আয় 800, আয় 800 কয় 800 টাকা, আয় 5800, আয় 800 কয় 800 টাকা, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় একের মাল 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 টাকা। ভাই আপনি মাছ কিনবি বাইরে।
মাছ
আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 6000 কয় 6000 টাকা, আয় 6000, আয় 100 কয় 100 টাকা, আয় 6100, আয় 100 কয় 100 টাকা, আয় 6100, আয় 100 কয় 100 টাকা, আয় 6100, আয় আছে 100 রুপে 100, আয় 6100, আয় 100 কয় 100, আয় 6100, আয় না 100 রুপে 200 কয় 200 টাকা, আয় 6200, আয় 200 ভাই 300 না কইবেন 6200 মানে ডাক্তারটা ব্যামিল লাগে বুঝছেন। আয় 300 কয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয় 300 টাকা, আয় 6300, আয় 300 কয় 300, আয় 6300, আয় 300 কয় 300, আয় 6300। ভাই লন ব্যাগ লন। কি ছয় এই ভারত
ভাই বান্ডাল বান্ডা ভাই,
6300। ভাই মিয়া ভাই ব্যাগ দিলন, মিয়া ভাই ব্যাগ দিলন, মিয়া ভাই আগে ব্যাগ দিলন। আর মাছ নাই, আমরা দুইটা এবার আর মাছ নাই শেষ।
এরপর আর মাছ নাই গিয়া।
ভাই মিয়া ভাই, ও মিয়া ভাই
এটা ভিডিও করে কি বন্ধ বাড়ি গিয়া। এটা এটা গন্ধ না
এই ভাই তোরা যাবি।
6300 দিয়ে লেখ, কত লেখছো? 600 না তো 300, 6300, 300 20 টাকা, 6000, 6000। যাক, গরুর দাম কম আছে, অসুবিধা নাই, গরুর দাম কম আছে।
আর 120 টাকা।
এরা মাছ চুরি করতে হয়েছে।
ভাই ব্যাগলন, এই যে আইসে, এই যে ব্যান্ডেরটা কম, কত করছেন? আয় কত করছেন? আয় 3000, 4000, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4 4100, আয় 4100 কয়, আয় 4100 কয় 4100 টাকা, আয় 4100, আয় 4100 কয়, আয় 4100 টাকা, আয় 4100, আয় 41 কয় 4100, আয় 4100 কয়, আয় 4100 টাকা, আয় 4100 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, এই যে না এক মুখ দিলাম 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় আছে 4200 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় নাই 4200 4200, আয় আছে 4200 4200, আয় 4200 কয়, আয় 4200 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় নাই 4200 4200, আয় নাই 4200 রুপে, আয় নাই 4200 রুপে 4200, 4200 টাকা কয় 4200, আছে 4200 রুপে 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আছে 4200 রুপে কবি 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয় 50 কয়, আয় 4250, আয় 50 কয় 50 টাকা, আয় 4250, আয় 50 কয়, আয় 4250, আয় 50 কয় 50 টাকা, আয় 4250, আয় 50 কয়, আয় 4250, আয় আছে 50 রুপে 4250, নাই 50 রুপে, আছে 4250 রুপে কইবেন কবি রে 4250, নাই 50 রুপে, 4250 রুপে নাই, নাই 4250 রুপে নাই।
3500 3500 টাকা।
ওই লন ভাই লন, কে কইছেন লন?
মাছ আছে দাম আমরা বাড়াইছি।
এ 4250 টাকা,
তারা মাছ কিনার সামনে দেন দয়া করে।
এ 4250 টাকা।
আপনারা কাম করবেন না, আমরা করবো।
ভাই 3 দিন পরে আইছে।
এই রে, আরে মাল রে, ও এডি কি রে, খাসি রে, খাসি রে, ওই খাসি আইছে রে।
এটি কি মাছ আছে? হ্যাঁ, এটি হইলে মাল। এটি যদি মাল হয় তাহলে মাল দেখি,
এটি তো খায়, এটি তো মাল হই বেড়া।
তাহলে মাল দেখি।
হ্যাঁ কত কইছেন মালদি ভাই? এই যে মালদি কত কইছেন? মালদি মালদি,
4460 টাকা।
এই যে মোড়া মাল, মোড়া মাল।
সাই বাইকটা আবার হারাইছে।
এই কত কইছেন মালদি, কত কইছেন? কত কইছেন? ও আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 কয় 2200 টাকা, আয় 2200, আয় 50 কয়, আয় 2200 50।
ও জুয়েল ভাই, বাজার কেমন দেখলেন?
আরে ভাই বড় বড় মূল্য নেই, বড় বড় মূল্য কত কয়?
ডাইরেক্ট আর দিতাম না, ডাইরেক্ট ডাইরেক্ট
ডাইরেক্ট বেটা কমিশন আছে না? হ্যাঁ 800 কয়
আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয় 2300
850 ডাইরেক্ট।
ডাইরেক্ট কি আর মাছ বেচে ভাই?
আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300, আয় 2300
800 তো কে কইছে? আমি 850 কই ডাইরেক্ট, কমিশন টমিশন নাই।
তো এই বেটা 10টা লিগে বেটার মাছটা দিতাম না আমি।
আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300 কয় 2300, আয় 2400 কয় 2400 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 কয় 2500
আপনি কন বেটা কি 10টা লিগে মাছটা হয় না? 10টা আমার হইলেও চলবো, না হইলেও চলবো, যুক্তির কথা রাখতেন।
দেন জুয়েল ভাই,
হ্যাঁ 800 কয় 800 50 বাবু ভাই 50 50, 800 কয় 800, 800, 800, 800 নাই 50 হইলে বেশি নাইলে বেচতাম না।
আইসি দূরের থেকে
আয় 2600 কয় 2600 টাকা, কি মাল, কি মাল,
ও পাইকে দিকে বুঝে আর না।
দেন, দিয়ে দেন।
আয় 2600 কয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয় 2600 টাকা, আয় 2700, 2700, আয় 2700 কয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 লাভ করে, আয় 2700 কয় 2700,
890।
ভাই।
আয় 2700 কয় 2700 টাকা।